হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের সাথে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকে হচ্ছে নীল ষষ্ঠী, মানে মেলের উপোস। তো আমি উপোস রেখেছি আমার বেটুর জন্য। আর এই নীলের পুজোতে আমাদের বাড়িতে লক্ষ্মী ঠাকুরের ভোগ হয়। তো তাড়াতাড়ি সকালে উঠে স্নান টান করে ভোগের রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ যে আমি এখন শাড়ি পরে নিয়েছি আর যাব হচ্ছে শিবের পুজো দিতে। তো তোমরা ভিডিওটা, তো আমি একটু রেডি হয়ে নিই, চুল টুল আছড়ে নিই। আর এই দেখো এখানে বেটুকে আমি রেডি করে দিয়েছি, বেটু একদম রেডি। আমিও চুলটা আছড়ে নিই, আর তারপরে তোমাদের সাথে মন্দিরে যেয়ে দেখাবো যে কেমন ভিড় হয়েছে না হয়েছে। এই পুজোতে খুব ভিড় হয় মন্দিরে, ওই জন্য আগে থেকে সকালে উঠে মানে ঠাকুর ভোগটা কমপ্লিট করে নিয়েছি। আর ঠাকুর ভোগ আমার দেওয়া হয়ে গেছে। আর কী কী রান্না করছি তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে সেটা দেখিয়ে দেবো, কেননা রান্না করতে করতে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়নি একা হাতে। তারপরে অনেক ভোরে উঠে আমি আগেই রান্নার দিকে চলে গিয়েছিলাম, কেন যে কেননা বেটু আছে যেহেতু, ওই জন্য। তো এই দেখো বন্ধুরা, পয়লা বৈশাখের বাজার আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো বাজারে যে যে মানে বাজারগুলো করেছি সেটার ভিডিও তোমাদের সাথে আমি করতে পারিনি, যেহেতু বেটু ছিল আর মানে কালকের ওয়েদারটাও একটু খারাপ ছিল, মেঘলা মেঘলা ছিল, হালকা বৃষ্টিও হয়েছে, ওই জন্য আমি মানে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর এই দেখো বেটু এখানে মাঝে ঢুকে যাচ্ছে, এদিকে এসো, এদিকে আসো। আর দেখো ওকে কী কিন কী কী কিনেছি না কিনেছি দেখো। বেশি কিছু কিনিনি, যেহেতু কেনা হয় মানে পয়লা বৈশাখে টুকটাকি পরার জন্য। তো এই দেখো একটা নাইটি নিয়েছি লালের মধ্যে, আর এই যে এই দেখো একটা নীলের মধ্যে নাইটি নিয়েছি। এই দেখো এই দুটো নাইটি নিয়েছি। আর এটা হচ্ছে বেটুর বাবার একটা গেঞ্জি নিয়েছে, একদম গোটাটাই রেড কালারের। আর বেটুর জন্য এই যে ওকে গরমে পরার জন্য এরকম দুটো নিয়েছি, এই যে একটা হলুদ আর নীলে, আর একটা লালে আর নীলে। আর এই যে বেটুর একটা আরেকটা জামা প্যান্ট নিয়েছি, এই যে এটা প্যান্টটা, আর এই যে দেখো গেঞ্জিটা গরমের জন্য মানে এইরকমই হাত কাটা, আর কাপড়টা এত সফট, মানে গরমে পরে শান্তি। আর এই দেখো এরকম প্যান্ট নিয়েছি, এরকম প্যান্ট বেটুর দুটো নিয়েছি। হুম এই যে দেখো এরকম বেটুর প্যান্ট দুটো নিয়েছি। আর আমি একটা আমার ওড়না নিয়েছি, এই যে একদম নেভি ব্লু কালারের ওড়না। ব্যাস এইটুকুনি কেনাকাটা ছিল। তো পয়লা বৈশাখে তো বললাম আমি খুবই মানে সাধারণ ঘরে পরার জন্য। আর শাড়ি নিলাম না, কেননা শাড়ি আলমারি ভর্তি শাড়ি হয়ে গেছে, শাড়ি আমার বেশি পরা হয় না, তো ওই জন্য নাইটিটাই আমি মনে করলাম যে ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখন আমি সাজ করিনি, শুধু শাড়িটাই পরা হয়েছে। আর বেটুর এখানে আর বলছে ভালো করে বসো।
ভালো করে বুঝো।
কোথায় যাবো আমরা?
আমরা কোথায় যাব?
ভালো করে
তো আমি
তো এই দেখো বন্ধুরা, আমার চুলটা বাঁধা হয়ে গেছে। আর যেহেতু রোদের মধ্যে যাব তো সানস্ক্রিন তো মাখতেই হবে, তা না হলে বুঝতেই পারছো। আর আজকে প্রচুর পরিমাণে রোদ দিয়েছে, তো আমি এই দেখো ক্রিমটা একটু ভালো করে মেখে নিচ্ছি। আর যা যা করতে হয় আর কি, সিঁদুর টিঁদুর এই সব কিছুই চারিদিকে নিয়ে নিলাম সানস্ক্রিন। তো আমার মানে ভোগ রান্না বান্না করে আমি যাচ্ছি পুজো দিতে, যেহেতু আমার উপোস আর ভোগ রান্নাটা করে নিলাম, কেননা পুজো করে এসেছে রান্না করব সেটার আর আমি টাইম পাবো না, আর আমার নিজেরও ভালো লাগবে না। তো সেই জন্য আমি আগেই ভোগ রান্নার মানে দিকটা আগেই করে নিয়েছি। আর আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোও হয়ে গেছে, ভোগ দেওয়া হয়ে গেছে। তারপরে আমি যাচ্ছি আমাদের এইখানে মন্দিরে পুজো দিতে। তো এই দেখো আমার সাত কমপ্লিট, সিঁদুরও পরে নিলাম।
তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। তো এবার যাব ঠাকুর পুজোর উদ্দেশ্যে। তো তোমরা ভিডিওটা
আর এই দেখো এখানে আমাদের মা লক্ষ্মীর ঘট, দেখতেই পাচ্ছ যে পুজো হয়ে গেছে। আর এই দেখো ভোগ আমি মানে ভোগ দেওয়াও হয়ে গেছে। এই দেখো কি কি করেছিলাম, দেখো শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মানে ভাজা ভাজি সমস্ত কিছুই করেছিলাম। আর এই দেখো চলে এসেছি আমি এখন মন্দিরে পুজো দিতে। আর এই দেখো বেটু কি করছে দেখতেই পাচ্ছ। আর এই দেখো মন্দিরে দেখতেই পাচ্ছ যে কত ভিড় হয়েছিল, বাইরেটা ফাঁকা কিন্তু দেখো ভিতরে কত ভিড়। তো আমি বাইরে এখন লাইনে দাঁড়িয়ে আছি। আর ওই যে দেখো পয়সা বের করছে, মানে ঠাকুরের দক্ষিণা দেব, তো তার ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছি। তো এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি এইখানে চলে এসেছি প্রদীপ জ্বালাতে। এই উপোসটা নিয়মে হচ্ছে যে সন্তানের জন্যই উপোসটা, তো তার নামে আগে প্রদীপ জ্বালিয়ে উপোসটা মানে উপোসটা সম্পন্ন হয়। তো এই দেখো আমি বেটুর নামে এখানে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে মানে আমাদের মন্দিরের সামনে একটা পার্কের মতো আছে, আর সেখানে দেখতে পাচ্ছ সব বাচ্চারা দোল খাচ্ছে। আর এই দেখো যেহেতু এখানে শ্মশানকালী মন্দিরও আছে, তো মা শ্মশানকালীর সঙ্গেও তোমাদের দর্শন করে নিলাম। আর এই দেখো এখানে আছে হনুমান, রাম, সীতা, লক্ষ্মণ। আর ওই দেখো হনুমানকে আমি কলাও দিয়ে দিয়েছি, হনুমান কলা খাক। আর এইখানে ঠাকুর সবার ভালো করো।
তো এই দেখো বন্ধুরা আমার পুজো দিন বাড়ি চলে এসেছি। তো এই ড্রেস ট্রেস এবার চেঞ্জ করব, ঠাকুর প্রসাদ খেয়ে উপোস আমি ভঙ্গ করবো। ঠাকুরকে বলছি সবার ভালো করো, ঠাকুর তুমি নিজেও ভালো থাকো।
তো এই দেখো আমরা আবারও চলে এসেছি বিকেলবেলা, যেহেতু এখানে ডন্ডি দেবে সেই ডন্ডি দেওয়া দেখতে এসেছি। আর এইখানে বেটু এই দেখো পার্কে, এখানে ছোট্ট মতো একটা পার্কের মতো আছে, দোলনা, স্লিপার। এই দেখো হাতির উপরে বসে আছে বেটু আর বেটুর বাবা। আর এই দেখো এখানে সব বাচ্চারা খেলা করছে। তো আমি দেখো দেখতেই পাচ্ছ যে কত ভিড় হয়েছে আজকে।
আর এই দেখো এটা হচ্ছে আমাদের বিকেলের গ্রুপ, সবাই মিলে চলে এসেছি পুজো দিতে, একটু ঢং করে সব সবাই ছবি টবিও তুলে নিলাম। আর এই দেখো এখন যাচ্ছি বাড়ি, ভিডিওটার বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।